আজকে প্রায় এক সপ্তাহের উপরে কিন্তু আমি কোনো রকম ভিডিও তোমাদের মাঝে উপহার দিইনি, তার কারণ ইউটিউব এখন একেবারে কম পরিমাণে ইনকাম দিচ্ছে, তারপরেও ভিডিও ছাড়লে বেশি পরিমাণে কিন্তু তোমরা লাইক কমেন্ট করছো না, সেই জন্য রাগে পড়ে কিন্তু আমি ভিডিও দিইনি। তাই আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হলাম যে বর্তমানে শীতকালীন ক্ষেত্রে তোমরা কোন কোন পেঁপের বীজ চাষ করবে, কোন কোন তোমরা তরমুজের বীজ চাষ করবে, কোন কোন ঝিঙের বীজ চাষ করবে, শীতকালীন ক্ষেত্রে কোন কোন শসার বীজ চাষ করবে, সমস্তটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। এবং এগুলো কিন্তু আমাদের কাছে একেবারে বাজারের দামে পেয়ে যাবে, বাজারে যেটা দাম নিচ্ছে সেটা একেবারে পেয়ে যাবে, সেই দামেই কিন্তু চাষিদের ঘরে ঘরে পাঠিয়ে দেবো। অবশ্যই বীজের প্যাকেটের গায়ে যে দামটা লেখা থাকবে আমরা সেই দাম ছাড়া কিন্তু এক টাকাও তোমাদের কাছে বেশি নেব না। তাই দর্শক বন্ধু অবশ্যই তোমাদের বলবো, যারা নিজস্ব এলাকায় ভালো জাতের ব্র্যান্ডেড বীজগুলি চাষ করতে পারছো না বা ব্র্যান্ডেড বীজ পাচ্ছ না, নানান রকম বীজ রয়েছে, সেগুলো চাষ করে বারে বারে ঠকে যাচ্ছ। কখনো শসা চাষ করছো তা ঠকছো, কখনো ঝিঙে চাষ করছো, শীতকালীন ঝিঙে চাষ করছো তা ঠকছো, কখনো তরমুজ চাষ করছো তা কিন্তু ঠকে যাচ্ছ। এটা কিন্তু আমাদের কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ এখন বর্তমানে কি হচ্ছে, দোকানদার যারা যারা দোকানি আছে, যারা ব্যবসা করে, তারা কিন্তু কম দামের বীজগুলি খুঁজছে, যে কম দামে বেশি লাভ এমন বীজগুলি তারা কিন্তু খুঁজছে। ফলে কম দামে যে সমস্ত ভালো বীজ, অর্থাৎ কম দামের দেখাচ্ছে কম দাম কিন্তু বেশি লাভ, সেই বীজগুলি তারা কিন্তু কিনছে, দোকানে তুলছে, ফলে আপনাকে দিচ্ছে আর আপনি লস খাচ্ছেন। তাহলে কি করতে হবে, সঠিক বীজ যদি নিতে হয় আমাদেরকে আজই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমি কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশান বক্সে অথবা আমি ডিসপ্লের ওপরে এই কোনায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে আজই শীতকালীন ফসলের বীজগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি না, যদি মনে হয় যে নেব না, তাহলে এই বীজগুলি তুমি নিজের এলাকা থেকে সংগ্রহ করে নাও, তাতে তুমি বেশি পরিমাণে ফলন পাবে, বেশি পরিমাণে ধরন পাবে। আমি যদি দেখাই একটা শসার বীজের ছবি যদি দেখাই, দেখো এই যে দেখতে পাচ্ছ না, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই শসার এই ছবিটা পুরো এরকম সাদা সাদা শসা হবে এবং পুরো এইরকম গিটে গিটে ধরন আসবে, মাটিতে হবে, পুরো গিটে গিটে ধরন আসবে, প্রচুর ধরন, প্রচুর ফলন, নিজে চাষ করা নিজে গ্রান্টার, আপনি নিজে দেখতে পাবেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু এটা ধরন রয়েছে, প্রচুর পরিমাণে, যা তুমি কিন্তু নিজে দেখতে পাবে। তাই যে সমস্ত ব্র্যান্ডেড বীজগুলি রয়েছে সেই ব্র্যান্ডেড বীজগুলি তোমাদের মাঝে আমি প্রোভাইড করব, নতুবা কিন্তু দেবো না, ঠিক আছে? তাই চলো এক এক করে শীতকালীন ক্ষেত্রে কোন কোন বীজগুলি আমরা চাষ করব সেটা জেনে আসি। ফার্স্টে আমি শীতকালীন ক্ষেত্রে অন্যতম বীজ ঝিঙের বীজের কথা বলবো। হ্যাঁ বন্ধু, দেখো এই দেখো ঝিঙের বীজ আমাদের কাছে অর্ডার করেছে। কে অর্ডার করেছে তাও তোমাদের আমি দেখাবো, যিনি অর্ডার করেছিল।
অর্ডার আমাদের হোয়াটসঅ্যাপে আসে, আমি পুরোপুরি তোমাদের দেখাবো আজকে লাইভ। তোমরা অনেকে অর্ডার দিতে ভয় পাও। এ দেখো আমাদের ট্র্যাকিং আইডি, এটার মাধ্যমে কিন্তু তুমি ট্র্যাক করতে পারবে তোমার বীজটা কোথায় আছে। আমি সেন্ড করে দিয়ে এরকম ট্র্যাকিং আইডি দিয়ে দেবো ইন্ডিয়ান পোস্টে, ঠিক আছে? এটা দেখানো যায় না, ইন্ডিয়ান পোস্টে এরকম একটা ট্র্যাকিং আইডি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো। এখানে নাম্বার আছে, সেই নাম্বার দিয়ে তুমি ট্র্যাক করে দেখতে পাবে যে তোমার বীজটা বর্তমানে কোথায় আছে, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো দরকার নেই। দ্বিতীয়ত তোমরা কিন্তু অর্ডার করবে, কোথায় অর্ডার করতে হবে? আমার এই মোবাইলটায় অর্ডার কিন্তু করবে তোমরা। এই যে দেখতে পাচ্ছ এই মোবাইল, এই মোবাইলটার হোয়াটসঅ্যাপে তোমরা অর্ডার করবে, হ্যাঁ ঠিক আছে? একেবারে কোনো ভয় পাবে না, কোনো ভয় পাওয়ার দরকার নেই। একেবারে দেখাচ্ছি, পুরো লিগাল তোমাদের দেখাচ্ছি যে কীভাবে তোমরা বীজের অর্ডার করবে। দেখো বীজের বীজ আমাদের কাছ থেকে নিয়েছেন, দেখো আমাদেরকে, এ দেখো আমি দেখাতে পারবো না পুরোপুরি তাদের নাম ঠিকানা। দেখুন টাকা আমাদের গুগল পেতে সেন্ড করে দিয়েছে, বিশ্বাস করে সেন্ড করেছে, আমরা কাউকে ঠকাবো না, পুরো হান্ড্রেড পার্সেন্ট বীজ তোমার ঘরে পেয়ে যাবে, ঠিক আছে? মোবাইল নাম্বারও কারোর দেখানো উচিত না, ঠিক আছে? সেফটি রাখলাম। কনে কীভাবে অর্ডার করতে হবে, তাহলে অর্ডার করার জন্য উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু একবার মেসেজ করতে হবে, দাদা এই বীজের প্রয়োজন, সঙ্গে সঙ্গে বীজ একেবারে প্যাকিং করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? বলতে পারো দাদা তাহলে তুমি বীজের লাভ কেমন রাখছো? যেহেতু দেখাচ্ছে বন্ধু, আমি বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে যে সমস্ত পাইকারি বাজার রয়েছে সেখান থেকে বীজ ক্রয় করে নিয়ে আসি। বাড়ি থেকে যেতে প্রায় একদিন সময় লাগে, নিজের কাজকর্ম বন্ধ করে সেখানে গিয়ে কিন্তু বীজ সংগ্রহ করে নিয়ে আসতে হয়। পাইকারি বাজার থেকে নিয়ে আসি বলে কম রেটে বীজ তোমাদের দিতে পারি, ঠিক আছে? এবার চলো বন্ধু, তাই কোন কোন বীজ চাষ করতে হবে দেখে আসি। হ্যাঁ, ফার্স্টে দেখো ঝিঙের বীজ, রামা এফ ওয়ান বা অন্য অন্য যে বীজ আছে না শীতকালীন ক্ষেত্রে সেগুলোর থেকেও ভালো হবে। কোনটা? আর কে সিড, আর কে সিড দেখতে পাচ্ছ, নিজি নজিবেদু, ঠিক আছে? এটা এটা নজিবেদুর কোম্পানির না, এটা একেএস, হ্যাঁ এটা নজিবেদু না, সরি একটু ভুল হয়ে গেছে, এটা আর কে সিড ফার্ম, ঠিক আছে? এটা কিন্তু শীতকালীন ক্ষেত্রে একটা জাত, হ্যাঁ এটা কিন্তু শীতকালে হবে, অনলি ফর এটা শীতকালীন জাত, এটায় কোনো রকম ভেজাল নেই, প্রচুর পরিমাণে, প্রচুর শীত পড়লেও কিন্তু এটা হবে, বুঝতে পেরেছো? প্রচুর পরিমাণে শীতও হবে। কে কে রয়েছে? আর কে সেট, দেখতেই পাচ্ছ বীজটার ছবি স্ক্রিনশট নিয়ে দোকানে গিয়ে অবশ্যই তোমরা খোঁজ করতে পারো। দেখো এফ ওয়ান হাইব্রিড আর কে একশো ছিয়াশি, এই বীজটার বর্তমানে মার্কেট ভ্যালু রয়েছে কত আমি তোমাদের জানাচ্ছি। দেখো মার্কেট ভ্যালু রয়েছে দশ গ্রামের দাম একশো পঁয়ত্রিশ টাকা, তাহলে একশো গ্রামের দাম হাজার পঁয়ত্রিশ টাকা হচ্ছে, একশো গ্রামের দাম হাজার পঁয়ত্রিশ টাকা।
তাহলে আমরা কি করব, সরি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা হয় একশো গ্রামের দাম। একশো যদি পঁয়ত্রিশ, একশো সরি দশ গ্রামের দাম যদি একশো পঁয়ত্রিশ টাকা হয়, তাহলে একশো গ্রামের দাম এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এই বীজটা আমরা বর্তমানে চাষির ঘরে পাঠাচ্ছি বারোশো টাকায় একশো গ্রাম, ঠিক আছে, বারোশো টাকায় একশো গ্রাম পাঠাচ্ছি। তাহলে কত কম নিচ্ছে তাহলে বুঝতে পারছো তোমরা, ঠিক আছে। দেড়শো টাকা প্রায় কিন্তু আমরা কম নিচ্ছি। এই যে বীজে বীজের কিন্তু অর্ডার রয়েছে, দেখো কত বীজ, দেখো বীজের কিন্তু অর্ডার রয়েছে, এই বীজের অর্ডার কিন্তু রয়েছে, ঠিক আছে। ওই বীজগুলো আগামীকাল সব সেন্ড করব। বীজটা কিন্তু নিয়েছে ত্রিপুরা থেকে একজন, ঠিক আছে, ত্রিপুরা থেকে একজন নিয়েছে। আমি সব তো হোয়াটসঅ্যাপে খুলে খুলে দেখাতে পারি না, ঠিক আছে। তারপরে এই যে এই একটা ভাই, আমি যদি দেখাই, আরেকটা রয়েছে, আমি দেখাচ্ছি একটু। এই দেখো শসার বীজ, তরমুজের বীজ নেবে, এই যে এখানে একটা আছে, এই যে শফিকুল ভাই, এই দেখো তরমুজের বীজ নেবে। এই বীজটা এনে দিয়েছে, এই বীজটা এনে দিয়েছে, টাকাও সেন্ড করে দিয়েছে, ঠিক আছে, টাকাও কিন্তু সেন্ড করে দিয়েছে। তবে এই একটা দেখো, দেখো এ নিয়ে হাজার পঞ্চাশ টাকা দিয়েছে সেন্ড করে, দেখতে পাচ্ছ তোমরা। বিশ্বাস করে টাকা সেন্ড করবে, অবশ্যই বীজ তোমাদের মাঝে পাঠিয়ে দেবো, আমি কাউকে ঠকাবো না। হ্যাঁ, আমি যে কথা বলছিলাম, তাহলে এবার চলে আসি তরমুজের বীজ। তরমুজের বীজ বর্তমানে এই যে সাদাটা দেখতে পাচ্ছ, এটার প্রচুর মার্কেট ভ্যালু রয়েছে, প্রচুর দাম রয়েছে। যে লাল যে তরমুজটা, তার থেকেও প্রচুর মার্কেট ভ্যালু, প্রচুর দাম রয়েছে। মানে ওটার থেকে এটা বাজারে আসলে না, এটার চাহিদা আগে ভালো হবে। তবে এর কিন্তু যথেষ্ট পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে, ঠিক আছে। তাই এই তরমুজের বীজ হিসেবে কী কী রয়েছে, এফ ওয়ান জামিরা আটশো ছিয়াশি, দেখতে পাচ্ছ জামিরা, দেখতে পাচ্ছ কি কোম্পানি রয়েছে, সাকুরা, দেখতেই পাচ্ছ ওয়াটারমেলন, প্রচুর ধরন, প্রচুর ফলন। পার দশ কাটাতে একশো কুড়ি গ্রাম, তিরিশ গ্রাম বা দেড়শো গ্রাম বীজ লাগে, তার বেশি না। তবে আমি এই চাষিকে কিন্তু একশো গ্রাম দিচ্ছি, একশো গ্রামেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো। গ্রোথ টুকেটার এর দাম কত রয়েছে, মার্কেট ভ্যালু রয়েছে এগারোশো পঁচিশ টাকা, এগারোশো পঁচিশ টাকা রয়েছে। এই বীজটা চাষির ঘরে পার পঞ্চাশ গ্রাম, এটা কিন্তু পঞ্চাশ গ্রামের একটা প্যাকেট, আমরা কিন্তু চাষির ঘরে বর্তমানে হাজার পঞ্চাশ টাকায় পাঠাচ্ছি। এই বীজটা কিন্তু চাষির ঘরে আমরা হাজার পঞ্চাশ টাকায় পাঠাচ্ছি, ঠিক আছে। এবার হাজার পঞ্চাশ টাকার ভিতরে এই বীজটার দাম হাজার পঞ্চাশ টাকা, এবার ডেলিভারি চার্জ এটা একটু যোগ হবে, দিয়ে কিন্তু টোটালি এগারোশো টাকা হলে আমরা কিন্তু ওই মিনিমাম এগারোশো টাকা না দিলে ওই এর সাথে আর কিছু একচল্লিশ টাকা মতো যোগ হলে আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে। দুটো দুটো প্যাকেট বা তিনটে প্যাকেট নিলেও সেই ডেলিভারি চার্জটা বাদ দিয়ে মানে মিনিমাম ওই হাজার পঞ্চাশ টাকার ভিতরে আপনি এটা পেয়ে যাবেন। পঞ্চাশ গ্রাম, এর একশো গ্রাম নিতে গেলে বুঝতে পারছো কত দাম রয়েছে, ঠিক আছে। এবার চলে আসি বন্ধু পেঁপের বীজ।
একজন পেঁপের বীজ আমাকে অর্ডার করেছিল, পেঁপের বীজ। বর্তমানে পেঁপের বীজ এই জামিরা কোম্পানি একটা পেঁপের বীজ রয়েছে, যার দশটা না কুড়িটা পেঁপের বীজ থাকে দুশো আটষট্টি টাকা। আর এই যে পেঁপের বীজ দেখতে পাচ্ছ, এই যে পেঁপের বীজ গৌরাঙ্গ নার্সারি, এই পেঁপের বীজ, তা দশ গ্রাম বীজ আছে, হ্যাঁ দশ গ্রাম, এই যে দশ গ্রাম দেখতে পাচ্ছ বীজ রয়েছে। প্যাকেটটা কত রয়েছে? দশ গ্রামের দাম ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা কিছু কনসেশন করা যাবে না, এক টাকাও কনসেশন করা যাবে না, একশো পঁচিশ টাকায় কিন্তু দশ গ্রাম আমাদের দিতে হবে। আর ডেলিভারি চার্জ এক্সট্রা কিন্তু আমাদের বহন করতে হবে, আপনাকে বহন করতে হবে। তাহলে এই বীজটা আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোমরা যদি নিজের এলাকা থেকে পেয়ে থাকো এটা সংগ্রহ করে নিয়ে চাষ করবে। এবার চলে আসি বন্ধু শসা। শীতকালীন কোন শসা তুমি চাষ করবে? অন্যতম বীজ, খুব ভালো বীজ বন্ধু, একেবারে গ্যারান্টিযুক্ত বীজ, গ্যারান্টি। কৃষক বন্ধুর থেকেও বর্তমানে এই বীজটা ভালো মার্কেটে চলছে, প্রচুর ধরন, আমি কথা দিচ্ছি আপনাকে। এর ভিতরে অন্যতম রয়েছে কন্টাই সিড। কন্টাই কিউকাম্বার যে বর্তমানে চলে এসছে, কন্টাই সিড হাঙ্গামা, যা দেখতে পাচ্ছ। এই হাঙ্গামার দাম কত রয়েছে? দাম দেখো, আমি দেখাই দাম, দামের পরিমাণ দেখাই, তিনশো পঁচাশি, ঠিক আছে? যদি আমাদের কাছে এক প্যাকেট নেন তাহলে তিনশো ষাট টাকায় ডেলিভারি চার্জ সহ আপনার ঘরে পার পঁচিশ গ্রাম বীজ পাঠিয়ে দেবো এই কন্টাই সিড, ঠিক আছে? এই কন্টাই সিড কেমন পরিমাণ, ছবিতে যেমন দেখতে পাচ্ছ এমন পরিমাণে ধরন আসবে, প্রচুর ধরন। মাটিতে মাচায় আপনি উভয় স্থানে চাষ করতে পারবেন, তবে শীতকাল যেহেতু মাচায়, মাচা থেকে মাটিতে চাষ করা আমার মতে বেটার হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে কন্টাই সিড খুব দামি বীজ, এটা খুব দামি বীজ, খুব দামি বীজ। এই যে কন্টাই সিড, এই বীজটা আমি পাঠাচ্ছি। এই যে ছবিকুল ভাই যেটা ছবি দেখালাম, ইনি অর্ডার করেছেন, ঠিক আছে? আরও অনেক অর্ডার কিন্তু আমাদের কাছে রয়েছে, অনেক বীজ অ্যাভেলেবেল রয়েছে। সব বীজ কিন্তু আমি এখন দেখাতে পাচ্ছি না। আরও বীজ আমাদের ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগের ভিতরে রয়েছে। আমি সবগুলো এনে তোমাদের এখন আর দেখালাম না। নানান কোম্পানির বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তাই নিশ্চিন্তে অর্ডার করবে, হোয়াটসঅ্যাপে আমি নাম্বার দিয়ে দেবো, উপরে ডিসপ্লেতে দিয়ে দেবো। অর্ডার করবে, এই মোবাইলে অর্ডার আসবে, ঠিক আছে? আমি যদি উত্তর দিতে পারি, না হলে কিন্তু আরেকজন আছে, তিনি কিন্তু এই হোয়াটসঅ্যাপে অর্ডারগুলো নেন, সবসময় বাড়ি থাকতে পারি না। অর্ডারটা কনফার্ম হবে কীভাবে? এই মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি একটা গুগল পে নাম্বার দিয়ে দেবো এখানে, সেটাই টাকা সেন্ড করে দেবে। দিয়ে কিন্তু তোমার অ্যাড্রেসটা সুন্দরভাবে লিখে দিলে আমি পাঠিয়ে দিয়ে যেদিন পাঠিয়ে দেবো সেদিন এরকম একটা রিসিপ্ট দিয়ে দেবো, বীজটা তোমার ঘরে চলে যাবে। তাই দর্শক বন্ধু, বর্তমানে তোমরা কীভাবে বীজ আমাদের কাছ থেকে নিতে পারো আর কী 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 বীজ তোমরা চাষ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে একটা লাইক করো, প্রত্যেকে একটা লাইক করে দেবে প্লিজ, প্রত্যেকে একটা লাইক করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে শসার বীজটা আরেক আরেকবার তোমাদের দেখিয়ে দিই। দেখো ঝিঙের বীজটাও আরেকবার তোমাদের দেখিয়ে দিই। দেখো কত কত বীজ, দেখো কত কত বীজ আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, আজকের ভিডিও শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।